আওয়ামী লীগ আবার ফিরবে, সেটাও আবার ভয়ঙ্কর রূপে।
শেখ হাসিনা জানুয়ারি মাসে দেশে ফিরবেন।
আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া উচিত।
শেখ হাসিনা ভালো ছিল অনেক।
সরকারের থেকে দলীয় সরকার অধীনে শেখ হাসিনা নির্বাচন করতে চেয়েছিল, সেটি রুখে দেওয়ার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম। তাহলে আওয়ামী লীগের মধ্যে এই সরকারি দলের মধ্যে পার্থক্যটা কোথায়?
দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে ঘটে যাওয়া গণ অভ্যুত্থান দেশের রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল। এক দশক ব্যাপী শাসন শেষে ক্ষমতা হারান শেখ হাসিনা। জনগণ আশা করেছিল এবার হয়তো দেশে ফিরে আসবে সত্যিকারের গণতন্ত্র, কিন্তু বাস্তবতা হলো উল্টো। নতুন নেতৃত্বের হাতেও ক্ষমতার লোভ আর আধিপত্য বিস্তার আগের মতোই প্রকট হয়ে উঠেছে। রাজপথে যাদের সংগ্রাম ছিল, যারা বলেছিল শেখ হাসিনার আমল ছিল স্বৈরাচার, তারাই আজ ক্ষমতার স্বাদ পেয়ে যেন পুরনো পথেই হাঁটছে। গণ আন্দোলনের মধ্য দিয়ে উঠে আসে নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। দলটির মূল ভিত্তি ছিল ছাত্র ও তরুণ সমাজ। তবে দল গঠনের কয়েকদিন পরেই সামনে আসে চাঞ্চল্যকর তথ্য। এনসিপির কিছু শীর্ষ নেতার বিরুদ্ধে উঠে আসে অর্থ আত্মসাতের অভিযোগ। দলীয় তহবিল ও বিভিন্ন খাত থেকে কোটি কোটি টাকা খরচের কোনো হিসাব নেই বলেই দাবি করেছেন একাধিক অভ্যন্তরীণ সূত্র। এ নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র সমালোচনা। বিরোধী দলগুলো বলছে, এই দল আগেই ক্ষমতার অপব্যবহার শুরু করেছে, ভবিষ্যতে এদের হাতেও জাতির ভবিষ্যৎ সুরক্ষিত নয়। আরেকদিকে রাজনীতির অন্দরমহলে চলছে চুপিসারে নাটকীয় আলাপ আলোচনা। বিশ্বস্ত সূত্র বলছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সম্প্রতি তারেক রহমানের সঙ্গে লন্ডনে গোপন বৈঠক করেছেন। এই বৈঠক ঘিরে গুঞ্জন উঠেছে, বিএনপি সরকার গঠনের পথে অগ্রসর হচ্ছে এবং ক্ষমতায় এলে দেশের পরবর্তী রাষ্ট্রপতি হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসানো হবে, এমন পরিকল্পনাও নাকি রয়েছে আলোচনায়। এই গুঞ্জন রাজনীতিতে নতুন উত্তেজনা ছড়িয়েছে।